নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো রবিবার আর সময় এখন ওই 8টার মতন। তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ওই যে স্নান করে পুজো দিয়ে দিয়েছি, আর পুজো দিতে গিয়ে দেখি অনেক ফুল ফুটেছে, তো তোমাদের সঙ্গেও কিন্তু একটু শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, হয়তো বাইরের একটু আওয়াজ টাওয়াজ পাওয়া যাবে, কারণ কি আজকে না আমি দিনে আর কি ভিডিওটা এডিট করছি। আমি যদিও রাত্রিবেলা আর কি ভিডিওটা এডিট করি, কালকে না পারিনি সেটা, তো আমার একদমই সময় ছিল না আর শরীরটাও আর পাচ্ছিল না, তো এর জন্যে আর কিন্তু পারিনি ভিডিওটা এডিট করতে। তো এই যে দেখো, এখন কিন্তু চা করে নিয়ে বারান্দায় বসে খাচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে না আমাদের এদিকটা কারেন্ট নেই সকাল থেকে, কারণ যেহেতু দুর্গাপুজো এসে গেছে, এর জন্যে কিন্তু রাস্তার কারেন্ট গাছপালা সব কিন্তু ঠিকঠাক করে নিচ্ছে। গাছপালা ঠিকঠাক মানে এই যে কারেন্টের সামনে যে গাছপালাগুলো থাকে সেগুলো আর কি কেটে কেটে পরিষ্কার করছে, রাস্তাঘাটের জঙ্গল সব পরিষ্কার করছে। তো এরকমের জন্য কিন্তু কারেন্ট থাকছে না সকালবেলা করে। চা খাওয়া দাওয়া করে বিছানার বেডশিটটা আর কি পেতে নিচ্ছি। সকালবেলা আর কি বিছানার বেডশিটটা বের করে নিয়েছিলাম, নিয়ে কিন্তু কেচেও দিয়েছি। আর এই যে ফুলদানিটা, এটা বাইরে ছিল বারান্দায়, তো ভাবলাম না বারান্দায় রাখাটা অনেক রিস্ক হয়ে যায়, কারণ কি এই যে ছোটো বাচ্চা কাচ্চা আলা ঘর না, এর জন্যই ওই যে ওরা বল টল খেলে, তো যেহেতু মাটির জিনিস না, একটু যদি যত্ন না করে রাখা হয় তাহলে হয়তো ভেঙে ঠেঙে যেতে পারে, তো এর জন্যে ঘরে রেখে দিলাম। তারপরে না এই যে শোকেস আর আলমারিটাও আজকে মুছে নেব, কয়েকদিন থেকে মুছতে পারছি না, কারণ ওই যে জানোই তোমরা কয়েকদিন থেকে আমি হাতের কাজ করছি, ওই যে এটা সেটা বানাচ্ছি, এর জন্য কিন্তু সময়ও পাচ্ছিলাম না। তো এর জন্য আর কি দেখছি ধুলো ধুলো হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা কি বলি, আর এখন কিন্তু এই যে দুর্গাপূজার আর কি ঘর ঝাড়ার চিন্তা ভাবনা রয়ে গেছে মনের মধ্যে। তবু বলছিলাম যে ঘর দুয়ার ঝাড়তে হয়, বড় মেয়েকে বলছিলাম, তো বললো যে এখন ঝাড়তে হবে না, দুর্গাপূজার কয়েকদিন আগে ঝাড়ো, তাহলে আর কি বেশি পরিষ্কার থাকবে দুর্গাপূজার সময় বাড়ি ঘরগুলো। তো ভাবলাম যে না ঠিকই বলছে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার সামনের রুমটা প্রায় পরিষ্কার করে নিলাম। সামনের রুমটা পরিষ্কার করা হয়ে গেল। দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমার সামনের রুমটা এখন পরিষ্কার করার পরে।
সামনের রুমটা আমার পরিষ্কার করা হয়ে গেল। এসেছি কিন্তু এই যে বারান্দায়। বারান্দায় এসেছি, এই যে দেখো সকালবেলা আর কি চা খাচ্ছিলাম আর দেখছিলাম গাছগুলো বেশ কিছু পাতা আর কি মরে গেছে, শুকিয়ে গেছে আর কি। তো সেগুলো যদি আমি সময় মতন পরিষ্কার না করে দিই না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। আর যেহেতু গাছগুলো বারান্দায় থাকে, এর জন্য কিন্তু এদেরকে একটু বেশি যত্ন করতে হয় আর সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো বন্ধুরা, যে এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখছো, নিশ্চয়ই একটু ভালো লেগেছে জন্য দেখেছো। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু গাছগুলো পরিষ্কার করা হয়ে গেল। আর যেই গাছগুলোকে জল দরকার সেগুলোকে জল দিয়ে দিলাম, আর যেগুলোকে দরকার নেই সেগুলোকে কিন্তু দিলাম না। আর এখন কেমন লাগছে দেখো তো বন্ধুরা আমার এই বারান্দা বাগানটা। বারান্দাটা আমার পরিষ্কার করা হয়ে গেল। চলো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই। আর এই যে ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপরে এই যে দেখো আজকে কিন্তু অনেক নোংরা বের হয়েছে। ওই যে গাছের পাতা পুতোগুলো সব আর কি পরিষ্কার করলাম। আর এই বারান্দায় থাকে আমার গরুর আর কি, আমাদের গরুর খাবার, তো এর জন্যে অনেক নোংরাই বের হয়েছে। আর আজকে বস্তা সস্তাগুলো আর কি সরিয়ে সরিয়ে আর কি ঝাড়ু দিয়ে নিলাম। আর বস্তা বলতে কি গরুর খাবারটা অনেক কমে গেছে এর জন্যে। আর যখন আর কি অনেক বেশি থাকে তখন কিন্তু ডেইলি আমি সরাতে পারি না। তো এই যে দেখো এখন কিন্তু সব কিছু জায়গা মতন রেখে দিচ্ছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটাও আর কি ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর তারপরে কিন্তু রান্না বান্নাও করে নিয়েছি একবারে অফ ক্যামেরায়। আর তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি মুসুর ডাল আর সয়াবিন আলুর তরকারি আর লাল শাক ভাজা। তো আজকে কিন্তু এটাই দুপুরের খাওয়া দাওয়া। আজকে অফ ক্যামেরায় করলাম কেন জানো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আজকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। এই যে রোল কার্ডবোর্ডটা দেখছো, এটা কিন্তু ওই যে অনলাইনে যে স্টিকার অর্ডার দেওয়া হয় এই রোলের মধ্যে কিন্তু আসে। তো সেটাই আজকে কাজে লাগাবো। তো মাপ দিয়ে দিয়ে এই যে দেখো কার্ডবোর্ডটা এরকম চার টুকরা করে কিন্তু কেটে নিলাম। আর এদিকে কিন্তু আর দুটো আর কি পাতলা পাতলা আর কি কার্ডবোর্ড কেটে নিলাম। কেটে নিয়ে এখন জয়েন দিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা এর জন্যে আর কি জয়েন দিচ্ছি, আর যদি মোটা হয় জয়েন না দিলেও কিন্তু চলবে। তো এখানে কিন্তু ফেভিকল আটা দিয়ে এই দুইটা কার্ডবোর্ড কিন্তু জয়েন দিয়ে দিয়েছি। জয়েন দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার কিন্তু কাজ করতে এসেছি। তো এখন জয়েন হয়ে গেছে। আর ওই যে রোল যে কার্ডবোর্ডগুলো সেগুলো কিন্তু এখন কিন্তু এখানে আবার বসিয়ে বসিয়ে একটু রুল দিয়ে দাগিয়ে নেব, যেন আর কি কোনোটা আর কি গড়বড় না হয়। তো সেই হিসাব করে দেখো চারপাশে আর কি রুল দিয়ে দাগিয়ে দাগিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে কিন্তু এই দাগানোর পরে এখন কিন্তু আটা দিয়ে আবার বসিয়ে দেব।
চারপাশে দাগানো হয়ে গেল, চলো এখন আটা দিয়ে দিই। আর এই যে দেখো আবার ফেভিকল নিয়েছি, ফেভিকল নিয়ে কিন্তু চারপাশে আবার আটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়ে এরকম করে কিন্তু চারটাই লাগিয়ে নিলাম। তো বন্ধুরা আবার বেশ কিছুক্ষণ পরে আবার এসে দেখি যে না, ওটা শুকিয়ে গেছে। আর আজকে দেখো এই যে ভাঙা টাইলসগুলো, এগুলো যে আজকে আমার কাজে লাগবে সেটা কিন্তু আমি নিজেও ভাবিনি, কারণ এগুলো কিন্তু যখন আমরা বাথরুম বানিয়েছিলাম এগুলো ভাঙা টাইলস আর কি পড়েছিল, তো সেগুলোকে ধুয়ে ঠুয়ে আমি কিন্তু আজকে আমার কাজে লাগাচ্ছি। আটার সাহায্যে আর কি লাগিয়ে আবার বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখো এখন কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, দেখো আর কিন্তু টাইলসগুলো পড়ছে না। তো এখন চলো আবার নেক্সট কাজগুলো করে নিই। এখানে বেশ কিছু ওয়ালপট্টি নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু একটু ফেভিকল আটাও আর কি মিশিয়ে নিয়ে জল দিয়ে কিন্তু একটু পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা করেছি, এখন কিন্তু এই যে দেখো পেস্টটাকে কিন্তু এখানে আস্তে আস্তে করে সুন্দর করে কিন্তু লাগিয়ে নেব। যেহেতু ঘরের জন্য জিনিস বানাচ্ছি একটু মজবুত আমাকে করতেই হবে। তো এই যে দেখো হাতের সাহায্যে সুন্দর করে কিন্তু চারিদিকটা আর কি আমি প্রথমে এই পাশটা লাগিয়ে নিলাম, তারপরে কিন্তু এখন ওই পাশটা লাগিয়ে নেব। আর দেখো এখন কিন্তু উল্টে এই পাশটার মধ্যেও কিন্তু আমি এই যে আস্তে আস্তে করে এইভাবে কিন্তু পেস্টটা লাগিয়ে নিচ্ছি। এ দিয়ে কিন্তু ওয়াল পট্টির যে পেস্টটা বানিয়েছিলাম এই পাশটাও লাগানো হয়ে গেল। এখন কিন্তু এই কাজটা আর করা যাবে না, পরে করতে হবে। আর একটু ওয়াল পট্টির ডো বেঁচে গেছিলো, তো সেটার মধ্যে আর একটু ওয়াল পট্টি মিশিয়ে এরকম করে কিন্তু গোল গোল করে একটু পেনের আর কি মুখা দিয়ে এইভাবে ডট ডট করে নিয়েছি। তো বন্ধুরা আমি কিন্তু আবারও চলে এসেছি প্রায় 5-6 ঘন্টা পরে। এসে দেখছি কি আমার এই ওয়ালপট্টির ডোগুলো কিন্তু শুকিয়ে গেছে, আর এটার সাহায্যে কিন্তু আমি সুন্দর করে ঘষে ঘষে তুলে নিচ্ছি। আর ওয়ালপট্টি না যদি মনে করো ঘষা যায় তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর হয়। আর ঘষে টষে দেখো বন্ধুরা কত সুন্দর ফিনিশিং হয়ে গেছে। তো এটার মধ্যে আর কি আর একটু কাজ করব। ওই যে তখন যে ডো বেঁচে গেছিলো এটা গোল গোল করে রেখে দিয়েছিলাম, তো সেটা কিন্তু এখন এই আটার সাহায্যে চারিপাশে কিন্তু লাগিয়ে নেব। আর দেখো একটা একটা করে কিন্তু চারিপাশে লাগিয়ে নিয়ে এখন কিন্তু আর একটু সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা এই যে আমি আজকে যে কাজগুলো করছি একটাও কিন্তু টাকা দিয়ে কেনা না, কারণ 2 বছর আগে আমাদের আর কি ঘর যখন পট্টি করেছিল তখন কিন্তু এই পট্টিটা কিছুটা বেঁচে গেছিলো, তো সেটা দিয়েই আর কি সেটা দিয়ে আজকে কাজ করছি। আর যখন আমাদের বাথরুম বানিয়েছিল তখন কিন্তু এই যে বেশ কিছু ভাঙা টাইলস পড়েছিল সেগুলোই ধুয়ে ঠুয়ে কিন্তু আর কি আজকে আমি এই কাজটা করছি। আর হলো যে কার্ডবোর্ড তো এগুলো ওই যে একটা ফ্যান কিনেছিলাম তো সেই ফ্যানের কার্ডবোর্ড, আর হলো স্টিকার অর্ডার দিয়েছিলাম তো সেই স্টিকারের আর কি পায়া বানিয়েছি। তো বন্ধুরা এই যে কালার করে এখন দেখো তো বন্ধুরা কেমন লাগছে।
আর এদিকে কিন্তু কালার করা হয়ে গেছে, এখন ভাবছি একটু করে স্টোন বসিয়ে দেব। এটা কিন্তু কি বানাচ্ছি বন্ধুরা এখনও কিন্তু তোমাদেরকে বলিনি। তো বন্ধুরা, আমি কিন্তু ঠাকুরের জন্য এটা টুল বানিয়েছি, আর এটা কিন্তু সব আর কি পড়ে থাকা বাড়িতে এদিক সেদিক পড়ে থাকা জিনিস দিয়ে আর কি ঠাকুরের জন্য টুলটা বানিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও কমেন্ট করে। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।